তুই কি করছিস এটা Pogo? দেখো রোজ সন্ধেবেলা এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। ওকে প্যাকু দেওয়া হয়, প্যাকুতে ওনার পোষায় না, ওনার এইসব চাই। প্যাকু দিলে মন খারাপ করে বসে থাকে, আর ওনাকে এইসব দাও উনি খুব খুশি। উনি বোতল বাজ, বোতল নিয়ে খেলতে খুব ভালো লাগে, প্যাকু দিলে পছন্দ হয় না। এখানে এসে খেলো, এখানে আসো মা, এখানে এসে খেলো। কি আওয়াজ করে বাবারে বাবা। এদিকে আয়, এদিকে আয়, এনে আরেকটা বোতল নিয়ে যা, দিচ্ছি। বোতল পেলে আর কিচ্ছু চাই না, প্যাকু দিলে ওর মন খারাপ হয়ে যায়। হ্যাঁ, একবার করে দৌড়ে যাচ্ছে, একবার করে দৌড়ে আসছে। ওমা এদিকে আসো, দেখছো ওই ঘরে গিয়ে আওয়াজ করছে। এদিকে আয়, এখানে বসে বসে বোতল চেবাও, দূরে যেতে হবে না, এখানে বসে বসে চেবাও। তা তোমার সিংহাসনে উঠলে ওঠো। দেখ দেখ কত রকম স্টাইল, দেখো কত রকম স্টাইল দেখেছো বোতল চেবানোর, এরকম কেউ পারবে? এই তুই আমার দিকে পাছু দিয়ে বসলি কেন? এই ধর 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 ধর, ওদোকে ধর। যতক্ষণ না এই বোতলটার এখন একদম চেপটে যাবে, যতক্ষণ না ততক্ষণ ও চেবাতে থাকবে। দাঁতে এত জোর। বসে বসে চেবাও, বসে বসে চেবাও, ও বসে বসে চেবাও। দেখ দেখ দেখ, ঢুকে যাবে আলমারির নিচে, কিন্তু ঢুকে যাবে, আর পাবি না। যা ভালো হয়েছে, দেখ দেখ দেখ, দেখেছো? দেখো যা, ওমা ঢুকে গেল, বের করে নিয়ে আসো। দেখো দেখো কায়দা দেখো, যা ঢুকে গেল, যা কি হবে, নিয়ে আসো, বের করে নিয়ে আসো। এই তো বেরিয়ে গেছে, বের কর, একা বের করবি, আমি বের করে দিতে পারবো না, একা বের কর। দেখ কত চেষ্টা চালাচ্ছে, পাছু উঁচু করে চেষ্টা চালাচ্ছে। এই তো হয়ে গেল। এদিকে আসো, এদিকে আসো, এখানে নিয়ে আসো। ওই ঘরে কিন্তু ঢুকে গেলে আলমারির নিচে কেউ তোকে বের করে দিতে পারবে না। তুই এখানে বসে বসে চেবা, তাহলে ঠিক আছে। কোথায় বসবে দিশা করতে পারছে না। ও এখানে বসে বসে চেবাও, এখানে বসে বসে চেবা, আবার যাচ্ছে, বসবেই না এক জায়গায়।